আজ আমি কাঁচা টমেটোর একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নতুন স্বাদের একটা রেসিপি। আর এমন একটা মশলা আমি ব্যবহার করেছি যার জন্য এর গন্ধটা এত সুন্দর হয় যে সেই সুগন্ধেই কিন্তু আপনাদের মন ভরে যাবে। তাহলে চলুন আমি বানিয়ে ফেলি। নমস্কার, Kakali's cooking hub নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত।
এখানে আমি বেশ কয়েকটা কাঁচা টমেটো নিয়েছি, ছোট বড় মিশিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এই টমেটোগুলো আমি কেটে নিয়েছি এবং একটা বাটিতে তুলে নিয়েছি। আমি একটু বড় বড় ডুমো করে কেটেছি, আপনারা এখানে আরও একটু ছোট করেও কাটতে পারেন। একটু শক্ত দেখে টমেটো নিয়েছি, তার ফলে এর রসটা কম বেরোবে, রান্নাটাও সুবিধা হবে, ভাজাটাও ভালোভাবে করা যাবে। আপনারাও চেষ্টা করবেন একটু শক্ত দেখে টমেটো নিয়ে রান্নাটা করতে।
এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দেব প্রায় দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে হোয়াইট অয়েলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এখন আমি এতে ফোড়নে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এখন দিচ্ছি হাফ চামচের একটু কম কালো সর্ষে। এবারে আমি দিয়ে দেব হাফ চা চামচ মতো গোটা ধনে। ধনেটা আমি হাতে আগে একটু ঘষে রেখেছিলাম। এবারে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে ফোড়নটা প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো ভেজে নেব। পনেরো কুড়ি সেকেন্ড পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের ওয়ান ফোর চামচ হিং। হিংটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আরও একটু সময় ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে টুকরো করে রাখা এই কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে তেল আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি লবণ দেব না বা ঢাকাও দেব না। প্রায় দুই থেকে তিন মিনিট আমি টমেটো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা ফোড়নেও দিতে পারেন বা কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ ধনে গুঁড়ো, দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর আবারও দু মিনিট মতো মশলাটা আমি ভেজে নেব টমেটোর সাথে, যাতে এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি কিন্তু এখন লবণও দেব না বা ঢাকাও দেব না, তাহলে জল বেরিয়ে গেলে মশলাটা ভালোভাবে ভাজা হবে না। এইভাবে নাড়াচাড়া করে আমি কিছুটা সময় ভেজে নিলাম, মশলার কাঁচা গন্ধ একদম চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লবণ। লবণটা দিয়ে নাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় আমি রান্না করব, যাতে টমেটোটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এখানে আমি কিছুটা মৌরি নিয়েছি। এই রান্নার যে স্পেশাল উপকরণ সেটা কিন্তু এই মৌরি। মৌরিগুলো কাঁচা অবস্থাতেই আমি রান্নাতে ব্যবহার করব। কিভাবে করব বাকি রান্নাটা দেখলেই বুঝতে পারবেন। প্রায় তিন মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি একটু দেখার জন্য। টমেটো থেকে বেশ কিছুটা জল বেরিয়েছিল, তাতে এটা কিছুটা সেদ্ধ হয়েছে। এটা আর একটু সেদ্ধ করতে হবে। এখন আমি এর মধ্যে হাফ কাপেরও একটু কম জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও অল্প কিছুটা সময় আমি রান্না করব, যাতে টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এখানে টমেটো সেদ্ধ হবে কিন্তু গোটাই থাকবে, এটা যেন একেবারে গলে ঘেঁটে মিশে না যায়। আবার আমি মিনিট দুয়েক পরে ঢাকাটা তুলে নিলাম। এবার একটু নাড়িয়ে নেওয়ার পর আমি দেখে নেব টমেটোটা কেমন সেদ্ধ হয়েছে। দেখে নিলাম এটা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু গোটাই আছে, গলে যায়নি। এখন যে মৌরিটা আমি নিয়েছিলাম সেটা আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মৌরি আমি এর মধ্যে দু চা চামচ মতো দিয়ে দিচ্ছি। একটু বেশি করে এখানে মৌরি গুঁড়োটা দিতে হবে। আর আমি দিচ্ছি এই ছোট চামচটার হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই মৌরি গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটা মিশে খুব সুন্দর একটা গন্ধ হয় এই রান্নাটার। আর এখানে কিন্তু কাঁচা মৌরি গুঁড়োই দিতে হবে, আর মৌরি গুঁড়োটা এই শেষের দিকেই অ্যাড করতে হবে। এই মৌরি গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে আলতোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশে গেছে। আমি লবণটা একটু চেক করেছিলাম, আমার এতে আরও একটু লবণ লাগবে, তাই এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। আর যেহেতু টমেটো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে এখানে কেউ যদি চিনি না খান তাহলে চিনিটা বাদ দিতে পারেন, তবে যেহেতু এই রান্নাটা টক ঝাল মিষ্টি স্বাদের হবে তাই একটু মিষ্টি দিলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর টমেটোটা যেহেতু টক, একটু মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্সটাও হবে। লবণ আর চিনি দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিলাম। এখন আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড রান্না করব, যাতে চিনিটা গলে সবজির সাথে মিশে যায় আর এই গুঁড়ো মশলার গন্ধটাও ভালোভাবে সবজির মধ্যে মিশে যায়। কয়েক সেকেন্ড পরেই আমি ঢাকাটা তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। এটা দেওয়ার পর আলতোভাবে উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। মৌরি গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করা যাবে না। আর মৌরি গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা একদম শেষের দিকেই দেবেন, তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো হবে। এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, তারপর ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
মৌরি দিয়ে কাঁচা টমেটোর এই নিরামিষ রেসিপিটা একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। এটা আপনারা খেলেই কিন্তু বুঝতে পারবেন, ভীষণ সুস্বাদু হয় খেতে, গন্ধটাও অসাধারণ। এই পদটা দিয়ে আপনারা লুচি, রুটি, পরোটা, এমনকি সাদা ভাতও খেতে পারবেন। ভীষণ ভালো লাগবে খেতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, এখনও পর্যন্ত লাইক করে না থাকেন, পারলে একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।